আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। technetia platform থেকে যদি Gmail, WhatsApp, Telegram, Instagram, Facebook তৈরি করে এগুলো সেল করার মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, এস এম এম ওয়ার্ক এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে জিমেল সার্ভিস রয়েছে, জিমেল অ্যাকাউন্ট তৈরি করে এটা সেল করার মাধ্যমে ইনকাম। তারপর ফেসবুক রয়েছে, এখানে ইনস্টাগ্রাম রয়েছে, নিচে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম রয়েছে। তো এখান থেকে ইনকাম করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে technetia প্ল্যাটফর্মের আরেকটি শাখা রয়েছে, আরেকটি অ্যাপ। এই অ্যাপটি আপনার ইনস্টল করতে হবে। এই অ্যাপটি ইনস্টল করার মাধ্যমে আপনি ওই অ্যাপের মাধ্যমে Gmail, Facebook, Instagram, WhatsApp, Telegram account তৈরি করে সেগুলো সেল করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো অ্যাপটি ইনস্টল করার জন্য এই অপশনে ক্লিক করবেন। এখানে আসার পর এই অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন উপরে অ্যাপটি ডাউনলোড হচ্ছে। অ্যাপটি যখন ডাউনলোড হয়ে যাবে তখন এখানে ওপেন করে দিবেন। তারপর যেখানে ইনস্টল অপশন রয়েছে এখানে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপটি ইনস্টল হচ্ছে। অ্যাপটি যখন ইনস্টল হয়ে যাবে তখন এখানে ওপেন নামক যে অপশনটি রয়েছে এই ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গিয়েছে। অ্যাপটি যখন এখানে আসবে তখন আপনি ভাষা সিলেক্ট করতে পারেন। এখানে ইংরেজি যদি আপনি রাখতে চান ইংরেজি রাখতে পারবেন, যদি এখানে বাংলা রাখতে চান বাংলা রাখতে পারেন। তারপর নিচে দেখতে পাবেন এখানে স্কিপ নাও অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে technetia অ্যাপটিতে অ্যাকাউন্ট করেছেন তখন যে নাম্বার এবং যে পাসওয়ার্ড দিয়েছেন সে নাম্বার এবং সে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে দিবেন। তো আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার পর এখানে অ্যালাউ করে দিবেন, তারপর ক্রস বাটন ট্যাপ করে দিবেন। তো দেখেন আমাদের কিন্তু অ্যাপটি ইনস্টল হয়ে গিয়েছে। আর এই অ্যাপের মাধ্যমে একমাত্র শুধু আমরা জিমেল সেল এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে সেগুলো সেল করার মাধ্যমে ইনকাম করতে পারবো। তো জিমেল তৈরি করার জন্য এখানে ট্যাপ করবেন। তারপর দেখতে পাবেন যে কীভাবে এখানে জিমেল তৈরি করতে হবে। এখানে কিছু নোটিশ দেওয়া রয়েছে। তো Gmail, Facebook, Instagram, WhatsApp, Telegram সবগুলোর ক্ষেত্রে একই নিয়ম। তো কীভাবে এই কাজগুলো করবেন এটার জন্য দেখতে পাবেন যে অফিসিয়ালিভাবে আমাদের এখানে ভিডিও দেখুন একটি লিঙ্ক রয়েছে। এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কীভাবে আপনি জিমেল তৈরি করবেন এই অপশনটি আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তারপর সেম নিয়মে এখানে ফেসবুক রয়েছে। ফেসবুকে ক্লিক করলে দেখতে পাবেন যে এটা আপাতত বন্ধ রয়েছে, কারণ সবসময় মার্কেটে প্রত্যেকটা অ্যাকাউন্টের সেল করার প্রফিট এক থাকে না। তো যেহেতু এখন বর্তমানে ফেসবুকেরটা কম রয়েছে সেজন্য এটা আপাতত বন্ধ রয়েছে। তারপর দেখতে পাবেন এখানে ইনস্টাগ্রাম, এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলো আপাতত বন্ধ রয়েছে। যখন আবার মার্কেটে এগুলোর সেল করার প্রফিট বৃদ্ধি পাবে তখন আবার কোম্পানির পক্ষ থেকে এগুলো চালু করে দেওয়া হবে। তো এখানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম কীভাবে অ্যাকাউন্ট তৈরি করে সেল করার মাধ্যমে ইনকাম করবেন সেই প্রসেসটি যেভাবে জিমেলে দেখবেন, জিমেল তৈরি করার মাধ্যমে একই প্রসেসগুলো আপনারা সেই নিয়মে দেখতে পারবেন। তো পার্সোনালিভাবে আরও সুন্দরভাবে কীভাবে জিমেল তৈরি করবেন এবং আপনি কীভাবে শুধু পার্সোনালিভাবে শুধু ফেসবুক তৈরি করে সেল করবেন এবং ইনস্টাগ্রাম পার্সোনালিভাবে তৈরি করে সেল করবেন, এর প্রত্যেকটার জন্য আমি আলাদা আলাদা ভিডিও তৈরি করব। আপনারা ভিডিওটি আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতন এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।